দাবি আদায়ের জন্য প্রেস ক্লাব যথেষ্ট পরিমাণ জায়গা আছে, দাবি আদায়ের জন্য ওনাদের ভার্সিটিতে অনেক জায়গা আছে, সেটা কি সঠিক হবে? এবং প্রত্যেকটা মানুষের আচার ব্যবহার উগ্রপন্থী, এগুলা খুবই খারাপ। সঠিক পন্থা ভাই, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ একটা সরকার। এই দেশে বর্তমান দেশে একটু সংকটময় সময় যাচ্ছে, সকলের উচিত সহযোগিতা করা। ওনাদের দাবি যদি আদায়ের প্রয়োজন হয় ওনারা প্রেস ক্লাবে যাবে, প্রেস ক্লাব আছে। ওনারা বলছে যে ওনারা একটা ভার্সিটি student, সেই ভার্সিটিতে যথেষ্ট পরিমাণ স্পেস আছে আন্দোলন করার। এটা তাহলে তাদের নেতৃত্বের অভাব, এটা তাহলে তাদের নেতৃত্বের অভাব। যদি উঠান বৈঠক করে যদি একজন ইউপি মেম্বার হইতে পারে, উঠান বৈঠক করে যদি একজন এমপি পর্যন্ত হতে পারে, তার মানে ওনারা যদি না পারে ওনাদের নেতৃত্বের অভাব। দাবি আদায় মানে যে রাস্তা আটকায় না ভাই। আমার প্রবলেম হচ্ছে দেশের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, আইন শৃঙ্খলা বদনাম হচ্ছে। এখানে প্রত্যেকটা মানুষের দাবি দেওয়ার জন্য সরকার স্পেস করে দিছে, সেই স্পেসে যায় কথা বলা উচিত। আপনি রাস্তা আটকিয়ে রেখেছেন আপনার দাবি আদায়ের জন্য, আমার দাবি আদায়ের জন্য আমি যদি আজকে রাস্তা আটকাই, এই দেশের অর্থনীতি কোথায় যায় দাঁড়াবে? এই দেশের প্রত্যেকটা মানুষ নাগরিক, ওনারা তো student. একজন স্টুডেন্টের আচরণ কি রাস্তা আটকিয়ে কথা বলা সাজে?
এটা কোনো আন্দোলন হইলে ভাই? আপনি ওনাদের স্বার্থ দেখবেন, আমাদের স্বার্থ দেখবেন না, আমাদেরও তো কাজ কাম আছে। ওনারা একাই আন্দোলন করতেছে, ওনাদের একাই সবকিছু, আর আমাদের কিছুই নেই ভাই। মানে আমরা এই দেশের নাগরিক না, আমাদের সুবিধা অসুবিধা নাই। মানুষ কয়জন এই ধরেন এখানে মানুষ হবে ধরেন 100 জন বা 200 জন বা 500 জন হইলো, কত হাজার পাবলিক করে আপনার হয়রানি করতেছে দেখেন। আরে ভাই, যৌক্তিক আন্দোলন হলে আপনি ইসে যান, আপনি যমুনাতে যান। যৌক্তিক আন্দোলন তো আমরা তো যৌক্তিক আছে, আমরা তো অযৌক্তিক নেই ভাই। আপনার খালি জায়গাতে যে আপনার আন্দোলন করেন, রাস্তা বন্ধ করে দিয়ে এটা কোনো আন্দোলন, এটা কোনো
এখন ভাই আমার তো অফিস যেতে হবে, আমি তো অফিসে যেতে পারছি না। আমার অফিসটা 1টা বাজে আবার টাইমিং, আমার 1টার মধ্যে ঢুকতে হবে এয়ারপোর্টে, আমি তো সেটা ঢুকতে পারছি না। তাহলে আমি এখন এটাকে পজিটিভভাবে নিব কেমনে? আমার কথাটা ভাবতে হবে, ওনাদের কথাটা ভাবলাম বুঝলাম, কিন্তু আমাদেরটা তো ভাবতে হবে। আমাদের আটকায় রেখে লাভটা কি হতেছে ওনাদের?